নদী আর নদী, নদী ছাড়া কিছু নেই। সরু রাস্তা, নদীর পাড়, নদী, এখান থেকে নদীতে জল ছাড়া হয়। জেলেদের নৌকো রয়েছে, এদিকে সারি সারি ভাবে কতগুলো নৌকো আসছে, জুম করে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। কত সুন্দরভাবে ওরা সব একসঙ্গে এক লাইন দিয়ে পার হচ্ছে। এই গাইস, আমি এখন নদীর পাড়তে চলে যাচ্ছি। এখন এখানে শুধু বাড়ি কম, জঙ্গল বেশি। এখানে বৃষ্টিও হচ্ছে। পিকনিক স্পট নদী। যত সম্ভব তাড়াতাড়ি করে আমাকে আমার গাড়ির সামনে যেতে হবে। এই যে সবুজ কালারের বোর্ডটা দেখা যাচ্ছে, ওখানে আমার গাড়ি রয়েছে। ছেলের গাড়ি আসছে। সবাই দেখো, আমি এখানটায় ঢুকবো, গঙ্গা কিনারে গেটের ভিতর ঢুকবো। আমার গাড়ির ভিতরেই রয়েছে। কেউ আছে নাকি বাইরে? কেউ যদি থাকে তাহলে তাকে আওয়াজ দেবো। গেটটা খোলাই রয়েছে দেখছো।
গেটটা খুলে রেখে গেছে আমার জন্য, আমি আসবো। গেটটা যেরকম ছিল সেরকমভাবে বন্ধ করে দিই গাইস, একটু ভাবে যেরকম ছিল সেরকমভাবে বন্ধ করে দিলাম। এই যে আমার গাড়ি গাইস, ভেতরটা খুবই সুন্দর গাড়ি। দেখো বন্ধুরা, আমার গার্লফ্রেন্ড দাঁড়িয়ে রয়েছে, দেখো নমস্কার করে আমাকে ডাকছে, বলছে আসো আসো। হ্যাঁ, চেয়ার পাতা রয়েছে, বসা যাবে, সব কিছু করা যাবে। এখান থেকে দেখো বন্ধুরা, এটা জেলেদের নৌকো যাচ্ছে, একটু দেখাই। দেখো দুখানা রয়েছে, তিনটে আছে, অনেকগুলো আসছে পরপর, যেগুলোকে আমি দেখানোর চেষ্টা করছিলাম বন্ধুরা, সেগুলোই পরপর আসছে সব জেলেদের নৌকা। এই দিকটাতেও রয়েছে অনেকগুলো। গাইস, খুবই সুন্দর জায়গা এটা, এই রিসর্ট। একটু দেওয়া, এই পুরো রেড কালার যেগুলো রয়েছে সবগুলোই ইয়ের মধ্যে। গাইস, আমি একটু দেখানোর চেষ্টা করবো। দেখো এখান থেকে আবার নদীতে যাওয়ার মতন জায়গাও রয়েছে, কিন্তু গেটে তালা দেওয়া, যাওয়া যাবে না। সব কাকুরা লাইন দিয়ে সারি সারিভাবে আসছে, দেখো সব নৌকো আসছে লাইন দিয়ে সারি সারি ভাবে। দেখা যাক কাকারা যতক্ষণ না আসছে। নেশা ফেশা করে রয়েছে তো এখানে দাঁড়ানো উচিত না। আমি একটু ওই সাইডে চলে যাবো এখন, নিজের মতন নিজের জায়গাতে। ওখানে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ফটোশ্যুট করবো। সুন্দর জায়গা বেশ দেখছো, এগুলো সব আসছে। কাকারা দেখো কত সুন্দর সুন্দর পাইলট, আমাদের গাড়ির থেকেও বড় পাইলট যাচ্ছে। তো সারি সারিভাবে এত সুন্দরভাবে যাচ্ছে জাল ফেলতে ফেলতে কাকা মাছেরা। এখানে দুখানা আরও আসছে লাইন দিয়ে পরপর। তো গাইস অত দেখাতে পারবো না, আমি এখন যাচ্ছি গাড়ির মধ্যে।
আবারও গাড়ির সামনে যাওয়ার আগে আমার গার্লফ্রেন্ডটাকে একবার দেখিয়ে নিই, আর দেখাবো না, বেশি দেখলে আপনাদের দাঁড়িয়ে যেতে পারে কিছু। এই যে আমার রানী, আমার না ভাই রানী, তুললাম, এর ভিতরে সিট তুললাম। তো গাইজ এখন।